সম্মানিত ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকের ভিডিওটি প্লে করেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
না, লালিটা না, লালিটা কোনো খাবার হিসেবে আমার দরকার নেই। লালি খাওয়াইলে আপনি কতটুকু খাবেন? এক দেড়শো গ্রাম সকালে একশো গ্রাম, বিকালে একশো গ্রাম, এর চেয়ে বেশি তো আর লালি।
সম্মানিত বন্ধুগণ, এ হচ্ছে আমার কালার বাট মুরগিগুলো, মুরগির বাচ্চাগুলো আজকে উনিশ দিন বয়স, আজকে উনিশ দিন বয়স।
না, একশো একশো সকালে একশো মিলি, বিকালে একশো। হ্যাঁ হ্যাঁ।
তো আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে কিন্তু আপনাদের মাঝে ভিডিও করতে দিতে পারতেছি না। আর যেটুকু সময় পেলাম, আজকে একটু সময় পেলাম, সেজন্য আজকে ভিডিও করছি।
না, বুস্ট প্রোটিন আর ভুসি খাওয়াবেন, কিন্তু যদি বুস্ট প্রোটিন খাওয়ান তাহলে তাহলে যারা বুস্ট প্রোটিন দিবেন এরা ডেইরি প্রোটিন বা মিল্ক প্রোটিন দেওয়ার দরকার নেই।
এই বাচ্চাটা হচ্ছে প্যারাগন কোম্পানির, প্যারাগন কোম্পানির প্যারাগন কোম্পানির বাচ্চাটা আসলে সব বাচ্চারই আজ এই সিজনটাতে সমস্যা পাচ্ছি।
হুম হুম হুম।
আর বিষয়টা হচ্ছে বাচ্চাগুলো ল্যাংড়া হয়ে যাচ্ছে, প্রতিবন্ধী হয়ে যাচ্ছে।
জি জি জি। হুম।
তো আমার এই সাথে কিছু প্রতিবন্ধী ছিল, ওই বাচ্চাগুলো আমি মারা গেছে।
না না, সমস্যা নেই।
আর এখন উনিশ দিনে এরকম কোনো সমস্যাতে হয় নাই।
হ্যাঁ হ্যাঁ। জি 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 জি। আপনি কথা বুঝেন, আপনি আপনি শুধু ইটা দেন, দেওয়ার পরে আপনি যারে দিবেন তার গরুর দুধ বাড়লো না, তো এতে করে কিন্তু আপনি ম্যাকডোনাল্ডসের লোগো আপনার সম্পর্ক ভালো থাকবে না।
এখন মতো সাত বস্তা আদার যাচ্ছে। এই খাবারগুলো গেলে সাত বস্তা আদার যাবে এক হাজার মুরগিতে। আর
আপনি এটা কৌশল করে করতে হবে, যেহেতু আপনি ম্যাকডোনাল্ডসের ইয়া নিয়ে নিছেন, তাহলে আপনিও কম করবেন, আপনি কাছে খারাপ থাকবেন।
আমি খাওয়াচ্ছি ব্রয়লার ফিডটা খাওয়াচ্ছি, আর আর পির ব্রয়লার ফিড খাওয়াচ্ছি। এই যে দেখেন, দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ব্রয়লার স্টার্টার আর আর পি
ওই জন্য অন্য কোনো কিছু কম্বিনেশন করে ওই। হ্যাঁ, যেমন আপনি যেমন কোয়ালিটির একটা ফিট আছে, সাপোজ সে খুব ভালো কাজ করে, আমি যে খামারে একটা বড় খামার আছে আমার, প্রায় দুইশো লিটার দুধ
আর আর পি কোম্পানির এই ফিডটা আমি খাওয়াচ্ছি। ওজন আমি দেইনি, তবে খুব শীঘ্রই একটি ভালো ভিডিও আপনাদের মাঝে উপহার দেব এবং কি কি মেডিসিন আমি প্রয়োগ করলাম এবং এখন পর্যন্ত কি অবস্থায় কতগুলো বাচ্চা কাটা গেছে সম্পূর্ণ একটি হিসাব আপনাদের মাঝে তুলে ধরবো খুব শীঘ্রই।
।